আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। এটা বানানোও যেমন সহজ, খেতেও তেমন সুস্বাদু। প্রথমে আলুগুলোকে খোসা ছাড়িয়ে করে কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। মিষ্টি কুমড়োগুলোকেও কেটে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এরপর চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রথমে এতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মেখে নেব। এটাকে কোনো ম্যারিনেশন করার দরকার নেই, শুধু নুন হলুদ মাখিয়ে এটাকে আমি ভেজে নেব। এটাকে রাখবারও কোনো দরকার নেই, এটা মেখে সঙ্গে সঙ্গে করা যেতে পারে। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পারছো, যে কোনো সাইজের চিংড়ি মাছ দিয়ে এটা করা যেতে পারে। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য খুব তেল দেওয়ার দরকার পড়ে না, খুব সামান্য তেলেই মাছগুলো ভাজা হয়ে যায়। আর চিংড়ি মাছ খুব বেশিক্ষণ ভাজতে নেই, তাহলে চিংড়ি মাছ একটু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। সামান্য একটু সতে করে নিয়েই চিংড়ি মাছ তুলে নিতে হয়। অনেক সময় কাঁচাও রান্না করা যেতে পারে, কিন্তু আমি সবসময় প্রেফার করি সামান্য একটু ভেজে নিয়ে যে কোনো মাছ রান্না করতে। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু উল্টে পাল্টে দিয়ে মাছগুলোকে ভেজে তুলে নেব। দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটা আমি একসঙ্গেই বেটে নিয়েছি। আমি সবসময় বলে থাকি যে কোনো রান্নায় কাঁচা লঙ্কা দিলে তার স্বাদ একদম অন্যরকম হয়, খেতে খুব ভালো হয়। সেই জন্য সবসময়ই যে কোনো রান্নায় শুকনো লঙ্কার সঙ্গে কাঁচা লঙ্কা দেওয়ার চেষ্টা করবে। দিয়ে দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর এতে দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। জল দিয়ে গুলে মশলাটাকে রেডি করে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তারপর আমি মশলাটাকে তৈরি করে নেব। মাছগুলোকে সামান্য একটু সতে করে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখতেই পাচ্ছ সব মাছগুলোকে তুলে নিয়েছি। এবার সামান্য একটু তেল দিয়ে কুমড়োগুলোকে আগে ভেজে নেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। দেখতেই পাচ্ছ খুব সামান্য তেলেই আমি রান্নাটা করছি। আমি সবসময় একটু কম তেলে রান্না করতে প্রেফার করি। কুমড়োগুলোকে দিয়ে দিয়েছি, ডুমো করে কেটে নিয়েছিলাম। কুমড়ো যেহেতু গলে যায় সেজন্য কুমড়োটাকে আমি একটু আগে ভেজে নিচ্ছি। মশলাটা আমি রেডি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। এবার জলে গুলে মশলাটাকে রেডি করে নিচ্ছি। মশলা জলে গুলে নিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে আর বাটা মশলার স্বাদ অনেকটা পাওয়া যায়। আজকাল আমরা পাটায় মশলা তৈরি করতে পারি না, কারণ আমাদের সময় নেই, সেই জন্য গুঁড়ো মশলাই ব্যবহার করতে হয়। এই গুঁড়ো মশলা যদি সামান্য জলে গুলে ব্যবহার করা হয় তাহলে এটা খেতে ভালো হয়, রান্নাটা অনেকটাই টেস্টি হয়। মশলাটাকে জলে গুলে একটা প্লেটের মধ্যে একপাশে রেখে দিচ্ছি। হলুদটা দিতে ভুলে গিয়েছিলাম, হলুদটাও দিয়ে দিলাম 1 চামচ। এবার সবগুলোকে মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি। কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, কুমড়োগুলোকে তুলে নিলাম। কুমড়োগুলোকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, এগুলোকেও আমি একটু ভেজে নিচ্ছি। অনেক সময় আলু সেদ্ধ হতে চায় না, সেক্ষেত্রে আলুটাকে একটু ভালো করে ভেজে নিলে আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়। সেই জন্য সবসময় আলুটাকে একটু ভেজে নিয়ে তারপর যে কোনো ঝোলের প্রিপারেশানে রান্না করলে খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছ আলুটাকে একটু লাল করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করিনি। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আর ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর 1 চামচ গোটা জিরে। 2 সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে যে মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেব। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ধুয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দেবো। এতে মশলাটা কষানোর সময় মশলাটা পুড়ে যাবে না। যে কোনো মশলা কষানোর সময় অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে কষাতে হয়, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। দেখতেই পাচ্ছ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে টমেটো থাকলে টমেটো বাটাও দেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে টমেটো ব্যবহার করছি না। খুব কম তেল মশলায় এটাকে রান্না করার চেষ্টা করছি। দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর কুমড়োর টুকরোগুলো। এবার মশলার সঙ্গে ভালো করে এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষাতে কষাতেই কুমড়ো আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এগুলো আগে থেকেই একটু ভেজে নেওয়া আছে, সেই জন্য এটা সেদ্ধ হতে আর বেশি সময় লাগবে না। কুমড়ো আর আলুগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। এর আগে আমি লবণের ব্যবহার করিনি। লবণ দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে কষাতে হবে। হাই ফ্লেমে মশলা কখনোই কষানো যাবে না, তাহলে মশলা পুড়ে যাবে। এবারেতে দিয়ে দিলাম 1 বাটি ঈষদুষ্ণ গরম জল। যে যেমন গ্রেভি পছন্দ করো সেইভাবেই জলটা এখানে দিয়ে দেবে। আর সবসময় চেষ্টা করবে একটু ঈষদুষ্ণ গরম জল রান্নায় ব্যবহার করতে, তাহলে রান্নাটা খেতে ভালো হয় আর রান্নাটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাছ ভালো করে ফুটে গেলে আলু আর কুমড়োগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে শেষে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো।
দেখতেই পাচ্ছ ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। ঝোলটা খুব ভালো করেই ফুটিয়ে নিতে হবে, এতে মাছের যে ফ্লেভারটা আছে সেটা ঝোলের মধ্যে চলে আসবে। দেখতে পাচ্ছ আলুটা আর কুমড়োটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দেখে নিতে হবে নুন চিনি এগুলো ঠিক আছে কি না। সামান্য একটু চিনি আমি দিয়ে দিলাম। যে কোনো রান্নায় চিনি ব্যবহার করলে নুন চিনির ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতে খুব ভালো হয়। দিয়ে দিলাম সামান্য গরম মশলা। এই গরম মশলাটা আমি ঘরেই তৈরি করে থাকি। এতে আমি এলাচ, দারচিনি আর সামান্য একটু লং দিয়ে ভেজে গুঁড়ো করে রাখি, সেটা দিয়ে। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।